হ্যালো প্রিয় বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা, আমাদের মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমরা কর্পোরেশনের বর্তমান মৌলিক সূচকগুলি বিশ্লেষণ করব। Group এক Automotive Inc, টিকার GPI. এই পর্যালোচনাটি পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন Group এক Automotive Inc উপশ্রেণীর অন্তর্গত। অটো ট্রেড ত্রিশটি কোম্পানি তুলনাতে অংশ নেয় এবং এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আমরা প্রশ্নে থাকা সংস্থার প্রতিটি সূচককে আরও সাবধানে দেখার পরামর্শ দিই। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলটি দেখতে পারেন। আপনার বন্ধুদের সাথে পর্যালোচনা লিঙ্ক শেয়ার করুন। আচ্ছা, অবশেষে শুরু করা যাক। প্রতিষ্ঠানের বাজার মূলধন Group এক Automotive Inc মূল্য চার ডলার ছয় সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল একশো একত্রিশ ডলার বিলিয়ন। Group এক Automotive Inc তিন দশমিক এক শূন্য পাঁচ শতাংশের একটি শেয়ার রয়েছে। এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন দুই ডলার ছেষট্টি সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল চুয়াল্লিশ ডলার বিলিয়ন। Group এক Automotive Inc ছয় দশমিক শূন্য নয় তিন শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ভারসাম্য মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Group এক Automotive Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে তিন দশমিক এক শূন্য পাঁচ শতাংশ। ব্যালেন্স শিটের মূলধন ছয় দশমিক শূন্য নয় তিন শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের ছিয়ানব্বই শতাংশ বৃদ্ধি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। সংস্থার ঋণের পরিমাণ তিন ডলার অষ্টাশি সেন্ট বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির একশো পঁয়তাল্লিশ দশমিক নয় শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার ফলাফল খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যতার আয় সাত। উপশ্রেণীর গড় হল বাইশ দশমিক এক, যা উপশ্রেণীর গড় থেকে আটষট্টি শতাংশ কম।
উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে বাজার মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন। খুব ভালো, দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল পাঁচশো সাতাশি ডলার মিলিয়ন। আসন্ন বারো মাসের জন্য মুনাফা অস্থায়ীভাবে পাঁচশো উনচল্লিশ ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় আট দশমিক এক শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন। সহনীয়, শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল শূন্য দশমিক দুই। উপশ্রেণীর গড় হল শূন্য দশমিক সাত, যা উপশ্রেণীর গড় থেকে একাত্তর শতাংশ কম। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল সতেরো হাজার আটশো সত্তর ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব ষোলো হাজার চারশো ত্রিশ মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, এবং এটি এখন থেকে আট শতাংশ কম। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের মূল্যায়ন। সহনীয়, শূন্য পয়েন্ট। বিক্রয় মার্জিন হল তিন দশমিক তিন শতাংশ, উপশ্রেণীর জন্য গড়ে তিন শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য শূন্য দশমিক তিন শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার সাত দশমিক পাঁচ নয় আট শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারে একশো পঁয়তাল্লিশ শতাংশ বৃদ্ধি। এই সত্যটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে Group এক Automotive Inc বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ দুইশো তিপ্পান্ন হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য ছয়শো কুড়ি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য উনষাট দশমিক দুই শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ ছত্রিশ দশমিক সাত হাজার ডলার।
আঠাশ দশমিক এক হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ত্রিশ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় এক হাজার একশো ষোলো ডলার হাজার। উপশ্রেণীতে নয়শো বত্রিশ হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য কুড়ি শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। শেয়ার শর্ট হয়েছে ষোলো দশমিক ছয় শতাংশ, সাবক্যাটাগরির গড় সাত দশমিক নয় শতাংশের তুলনায়। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। সূচক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য সত্তর শতাংশের একটি স্তর দেখায় Group এক Automotive Inc, যখন উপশ্রেণীতে আর এস I স্তর এক চার চার আট শতাংশ। গড়ে, উপশ্রেণীর সিকিউরিটির মূল্য কোম্পানির তুলনায় কম Group এক Automotive Inc. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Group এক Automotive Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত বারো মাসে কোম্পানির শেয়ার Group এক Automotive Inc একত্রিশ দশমিক পাঁচ শতাংশের গতিশীলতা দেখিয়েছে। ষোলো দশমিক এক শতাংশের উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি অবশ্যই বিবেচনায় নেওয়া উচিত। চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে আমি আপনাকে অনুরোধ করছি, একটি রেটিং লিখুন Group এক Automotive Inc ভিডিওতে মন্তব্যে। আপনার মন্তব্য প্রকল্পের উন্নয়ন অবদান GURU.Markets. ফলাফল নিম্নরূপ, দশ পয়েন্টের মধ্যে পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর শূন্য দশমিক নয় পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে আমরা দেখব মোট বাজারের গড় স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট। জন্য পাঁচ পয়েন্ট রেটিং বিরুদ্ধে Group এক Automotive Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets.
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। আমি আপনাকে মনে করিয়ে দিই যে উনত্রিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে আদেশটি প্রকাশিত হয়েছিল। টিকার GPI তথ্য পদ্ধতি GURU.Markets এই আদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চুক্তি শেষ করো। মুনাফা ছিল নয় দশমিক দুই শতাংশ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই বিশ্বের সবচেয়ে চমৎকার দর্শক।